আমি গেছি।
হাত তোলো।
এ ও গোগা
হ্যাঁ, কয়টা কবে খাইছো ইলিশ? কখন খাইছো?
হ্যাঁ,
কবে খাইছো ইলিশ? কয়দিন আগে? কয়দিন আগে ইলিশ খাইছো বলো?
6 দিন আগে।
6 দিন আগে। হ্যাঁ, মজা লাগে ইলিশ, মজা লাগে।
আচ্ছা, কে ছবি তুলবো?
হ্যাঁ, ঠিক আছে। তোমরা কি লেখাপড়া স্কুলে যাও? স্কুলে যাও? হ্যাঁ, সবাই যাও। মাছ ধরতে যাও? মাছ ধরতেও যাও। গুড। বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? সব এখানে।
হুম।
প্রতিদিন এই সময় আসো?
না না স্যার, আপনারা আসেন সেই সময় সে
ওরা হলো মানুষ দেখলে আসে।
মানুষ দেখলে আসো? হ্যাঁ,
পড়াশোনা করো মনে হয় না? স্কুলে যাও? আজকে তো স্কুল টাইম তো। কে কারা কারা গেছো হাত তোলো।
এ তুই কি স্কুল আছে?
আয়, ধরা পড়ছে।
ধরা পড়ে গেছে। হ্যাঁ, স্কুলে যাবা, সবাই স্কুলে যাবা, ঠিক আছে?
তোমরা স্কুলে তো যাওয়া উচিত, পড়তে হবে না? এগুলো কি ওই যে পানিতে নামছিলা?
হ্যাঁ।
সাঁতার পারো সবাই?
হ্যাঁ।
জন্মের আগে সাঁতার পারে না।
হ্যাঁ, এরা জন্ম যেমন এরকম আমার বাচ্চাই তো সাঁতার শিখেছে আমার সমান বয়সে। মেয়ে তো এখনো পারে না।
এখন তো পুকুর নেই বেলা বেলের জন্য।
না, ওরা তো
চার সবগুলা সাঁতার জানে।